এই ভাই গাড়িটি বিক্রি করবে, একেবারে ফ্রেশ 43 সিরিয়ালের গাড়ি। বাম পাশে যে লাইট দেখতে পাচ্ছেন প্রজেকশন লাইট, ডান পাশে আমি দেখাবো প্রজেকশন হেডলাইট এবং নিচে fog light, brake sensor camera, tyre condition আলহামদুলিল্লাহ নতুন। ভিতরটা দেখাবো, ভিতরে দেখেন বেজ ইন্টেরিয়াল এবং black, steering wooden, push start এবং DVD player, AC touch, seat power এবং আইডল স্টপ। আসলো ডান পাশের খুঁটি, বাম পাশের খুঁটি, এই যে রং এখনো যায়নি। এবং বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ঢাকা শহর অলিগলি চিপায় চাপায় শোরুম বলেন, মালিকানা গাড়ি বলেন, অনেক গাড়ি দেখছেন ভাই, ভালো গাড়ি পাচ্ছেন না এবং পেলেও আপনার বাজেটে হচ্ছে না। কিন্তু আমি আজকে যে গাড়িটি দেখাবো মাত্র 77,000 কিলো চলা গাড়ি, তেলের গাড়ি, Premio গাড়ি, একেবারে জাপান কন্ডিশনে গাড়ি। আর আপনারা সবাই জানেন তেলের গাড়ি সাধারণত আর্জেন্ট কোনো কাজ ছাড়া বের হয় না, একেবারে সীমিত চলে। গাড়িটি দেখলে এক দেখাতে পছন্দ হবে। যারা গাড়ি নিয়ে ভাড়ায় চালাবেন, পার্সোনাল ইউজ করবেন, তাদের জন্য সবচেয়ে বেস্ট। এই গাড়িটি 2, 4, 5 বছরে হাত দিতে হবে না কাজে। এবং টায়ারগুলি একেবারে চারটা টায়ার নতুন। জাপান থেকে যেভাবে গাড়ি আসে একটা, ঠিক ওইভাবেই গাড়িটি আছে। এবং এই গাড়িটি হলো 2016-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন। আর মালিক আমার সামনে আছে। ভাই আসেন। আসসালামু আলাইকুম, আছেন কেমন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
এই ভাই গাড়িটি বিক্রি করবে, যদি কেউ গাড়ি নেন ইনশাল্লাহ জিতবেন। দামে কম মানে ভালো, এবং গাড়িটি একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিবে। তাও আস্কিং প্রাইস 31 লাখ 50, আলোচনা সাপেক্ষে দাম কমাতে পারবেন। ভাই এটা ডিটেলসটা বলেন।
এই গাড়িটা হলো 2016 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, এফএক্স প্যাকেজের গাড়ি, তেলের গাড়ি,
ফুল লোডের গাড়ি।
ফুল লোডের গাড়ি।
এই গাড়িটির ভিতরে এবং বাইরে যে কন্ডিশন রয়েছে সেই কন্ডিশনগুলি তুলে ধরবো এবং সুন্দরভাবে গাড়িটি রিভিউ দেওয়ার চেষ্টা করবো। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। সামনে সর্বপ্রথম দেখাবো আমি গ্রিলের অংশ, একেবারে ফ্রেশ 43 সিরিয়ালের গাড়ি। এবং বাম পাশে যে লাইট দেখতে পাচ্ছেন প্রজেকশন লাইট, নিচে ফগ লাইট, এবং ডান পাশে আমি দেখাবো প্রজেকশন হেডলাইট এবং নিচে ফগ লাইট। আর সামনে অংশ দেখেন, এক দেখাতে গাড়ি পছন্দ হবে এবং গাড়িটি ব্ল্যাক কালার এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং বিআরটির স্টিকারও আছে এবং সামনে ব্রেক সেন্সর ক্যামেরা এবং ছাদটা একেবারে ফ্রেশ। এই ছিল সামনের অংশ। এখন আমি বাম পাশে অংশ দেখাবো। বাম পাশে বডিটা দেখেন একেবারে ফ্রেশ, গাড়িটি নেওয়ার পরে কোনো কাজ নাই এবং টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ নতুন, looking glass original, original rain shade, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
এবং ভিতরটা দেখাবো। ভিতরে দেখেন বেজ ইন্টেরিয়র এবং black, steering wooden, push start এবং DVD player, AC touch, seat power এবং আইডল স্টপ, পুশ স্টার্ট। এবং ডান পাশে দরজার প্যাড দেখেন একেবারে ফ্রেশ এবং <clears throat> master কি এবং উডেন। এই রাবার অংশগুলি একেবারে অরিজিনাল, এই ঝুড়িগুলি অরিজিনাল। ডান পাশে দরজার খুঁটি, সামনে গ্লাসের খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি এবং নিচের প্যানেল। পিছনের ডান পাশে রেনশেড অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং প্রত্যেকটা গ্লাস নিকেল হ্যান্ডেল। বাম পাশে দেখেন সিট কাভারগুলি দামি সিট কাভার লাগানো। ডান পাশে দরজার প্যাড, মাস্টার কি উডেন, এই রাবারের অংশগুলি অরিজিনাল এবং এই ঝুড়িগুলি অরিজিনাল। ডান পাশে দরজার খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি এবং নিচের প্যানেল। টায়ার কন্ডিশন ইনশাল্লাহ নতুন আছে। আমি যদি পিছনের সাইড দেখাই, দেখেন ডান পাশের ব্যাকলাইট অরিজিনাল, 43 সিরিয়ালের গাড়ি, বাম পাশের লাইট অরিজিনাল এবং 4 স্টারের গাড়ি। আমি যদি ভিতরটা দেখাই টাসকি খাবেন যে এত সুন্দর গাড়ি কোথা থেকে আসলো। ডান পাশের খুঁটি, বাম পাশের খুঁটি এবং স্পেয়ারের টায়ার ধর, এটা ধর। আমি একটা জিনিস দেখাই, স্পেয়ার টায়ার এই যে রং এখনো যায়নি এবং সাথে পাচ্ছেন স্পেয়ার চাকা জগল স্লিভার। এবং দেখেন বডিটা কত ফ্রেশ। এই যে ডান পাশের খুঁটি একেবারে অরিজিনাল, বাম পাশের খুঁটি অরিজিনাল এবং এই ঝুড়িগুলি অরিজিনাল পাবেন। এবং বাম পাশের বডির অংশ দেখাই আমি, পিছনের বাম পাশের টায়ার একেবারে অরিজিনাল, অরিজিনাল গ্লাস, প্রত্যেকটা glass original, rain shade original, nickel handle. এবং ডান পাশ থেকে দেখেন দামি সিট কভার লাগানো, বাম পাশের খোলা, বাম পাশের দরজার প্যাড এবং মাস্টার কি উডেন, এর আবার অংশগুলি অরিজিনাল, প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল। এবং বাম পাশের দরজার খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি এবং নিচের প্যানেল চমৎকার। এবং সামনে পিছনে, সামনে ডান পাশ বাম পাশে হ্যান্ডেল নিকেল এবং রেইনশেড অরিজিনাল। এবং ডান পাশ থেকে দেখেন ড্যাশবোর্ডটা এক দেখাতে পছন্দ হবে। এবং বাম পাশে দরজার প্যাড, মাস্টার কি উডেন, এর আবার অংশগুলি অরিজিনাল এবং প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল। বাম পাশে দরজার খুঁটি, সামনে গ্লাসের খুঁটি, ছাদের খুঁটি এবং পিছনে প্যাসেঞ্জার খুঁটি, নিচের প্যানেল এবং টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ নতুন।
এবং বাম পাশের খুঁটি দেখতে পাচ্ছেন এবং মার্সেলটা দেখেন, ডান পাশের খুঁটি এবং ইঞ্জিন কন্ডিশনটা দেখেন অসাধারণ, ব্যাটারি থেকে আরম্ভ করে একেবারে ফ্রেশ। এবং এই যে দেখেন খুঁটিগুলি একেবারে অরিজিনাল ভাবে আছে এবং হিটপ্রুফ কাভার দেখলে অবাক হবেন যে এত ফ্রেশ কিভাবে থাকে। এবং স্টিকারগুলি অরিজিনাল এবং এই ঝুড়িগুলি প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল। ভাই, এটা প্রাইসটা কত যাচ্ছেন?
দামটা চাচ্ছি আমরা 31,50,000 টাকা।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে ঢাকা মোহাম্মদপুর 3 রাস্তায় আসলে আপনাকে পাওয়া যাবে।
জি।